বিএনপি নেতা সানাউল্লাহ নূর বাবুর হত্যাকারীদের বিচার বনপাড়ার মাটিতেই হবে, একটি আসামিও রক্ষা পাবে না বলে মন্তব্য করেছেন Natore জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন। মঙ্গলবার বিকেলে বড়াইগ্রাম উপজেলার বনপাড়া বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন,
বাবু চত্বরে দাঁড়িয়ে বলছি, খুনি বাবুর যারা সানাউল্লাহ বাবুকে খুন করেছে, আল্লাহর কসম আছে, একটি আসামিও রক্ষা পাবে না ইনশাআল্লাহ। আর এই Natore-এর বড়াইগ্রামের রাজপথে হোক, যদি এই খুনি বাবুর কোন খুনিকে এই Natore-এর ব্রাহ্মণপাড়া বড়াইগ্রামের রাজপথে দেখা যায়, যদি এই রাজপথে দেখা যায়, সেখানেই তাকে বেঁধে রাখবেন, সেখানেই তাকে প্রতিরোধ করবেন, তারপরে যা আছে আমরা দেখবো। এবং এই খুনিদের পক্ষে যদি বিএনপি সহ কেউ পক্ষ নেয়, তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান মিজানের সভাপতিত্বে এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক রাসেল আহমেদ রনি, উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল কাদের মিয়া, বনপাড়া পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক এম এ লুৎফর রহমান, যুগ্ম আহ্বায়ক ABM Iqbal Hossain Raju সহ উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
শহীদ সানাউল্লাহ বাবু সামান্য একটি মিছিলকে কেন্দ্র করে এই বনপাড়ার মাটিতে এই খুনি জাকিরের নেতৃত্বে এই বনপাড়ার রাজপথ রক্তে রঞ্জিত করেছে, বড়াইগ্রামবাসীর ভাগ্যকে নষ্ট করেছে। এই বড়াইগ্রামবাসীর পক্ষ থেকে, বনপাড়াবাসীর পক্ষ থেকে আমি একটি কথা উদাত্তভাবে আহ্বান করতে চাই। আমি আগামী দিনে 5ই অক্টোবরের দিন থেকে আমি আমার জীবনকে উৎসর্গ করে এই হানাদার, এই খুনি, এই জাকিরকে আমি বনপাড়াতে নিষিদ্ধ ঘোষণা করলাম। যতক্ষণ পর্যন্ত এই বাবু হত্যার বিচার না করা হবে, এই বনপাড়ার মাটিতে আওয়ামী লীগের কোনো ঠাঁই নাই। আপনারা আমাদের সাথে আছেন কিনা বলেন? আপনারা কি আমাদের সাথে আছেন? আমরা এই এলাকার মানুষকে শান্তিপূর্ণ সহাবস্থানে রাখার চেষ্টা করেছি আমাদের প্রিয় নেতার নির্দেশে। কিন্তু বন্ধুরা আমার, আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু সন্ত্রাসী যারা নতুন ভাবে, যারা শহীদ সানাউল্লাহ বাবুকে হত্যা করেছে, যারা আলমকে হত্যা করেছে, তারা আবার নতুন ভাবে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। বনপাড়া বাজারে তথা বড়াইগ্রামের মাটিতে আজকেও মানিকপুরে আমাদের বিএনপি নেতা কর্মীদের উপর আঘাত হানা হয়েছে। আওয়ামী লীগের ভাইদের আমরা উদ্দেশ্য করে বলতে চাই, আমরা কোন প্রকারে আপনাদের এই সমস্ত আচরণ, এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা বরদাস্ত করবো না। আপনারা শান্ত আছেন, আমরা শান্ত আছি। জাতীয়তাবাদী সৈনিকদের কখনো উগ্র করে দেবেন না। সেই কারণেই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ব্যবসায়ী ভাইদের, আপনারা কোনো সন্ত্রাসীদের স্থান দেবেন না, কারোকে চাঁদা দিবেন না। এই অত্র এলাকায় কোনো সন্ত্রাসীদের স্থান হবে না। আমরা সালানুর বাবুর খুনিদের ফাঁসি দেখতে চাই, আলমের ফাঁসি দেখতে চাই, পরিশেষে শেখ হাসিনার ফাঁসি আমরা অবিলম্বে আমরা বাংলার মাটিতে দেখে তার পরিষদ সহ সকল আওয়ামী লীগের ফাঁসি থেকে যারা নির্যাতন নিপীড়ন করেছে তাদের ফাঁসি কামনা করে এবং দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি।